আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আর পুরোটা সময় জুড়ে সাথে আছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. প্রতিদিন নয়, আজকে আমরা নতুন একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। প্রিয় ভিউয়ার্স, মেডিসিনটির নাম হচ্ছে fexofast 120, যার জেনেরিক নাম হচ্ছে fexofenadine হাইড্রোক্লোরাইড USP 120 milligram. প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা মেডিসিন রিভিউ এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 30টি ট্যাবলেটে একত্রে বাজার মূল্য হচ্ছে 270 টাকা। fexofenadin দ্বিতীয় প্রজন্মের দীর্ঘস্থায়ী H1 receptor বিরোধী একটি সিলেক্টিভ এবং পেরিফেরাল H1 receptor বিরোধী ক্রিয়া দেয়। fexofenadin H1 রিসেপ্টরকে ব্লক করে এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট, বৃহৎ রক্তনালী এবং শ্বাসনালী মসৃণ পেশির কোষগুলির সক্রিয়তা রোধ করে। এটি অ্যালার্জিক লক্ষণগুলি থেকে মুক্তি দেয়। উচ্চ সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার শারীরিক লক্ষণ ও উপশমের ক্ষেত্রে fexofenadin হাইড্রোক্লোরাইড ওষুধটি নির্দেশিত। এটা সম্পূর্ণ নিরাময় না করে কিন্তু রাইনাইটিস এবং আর্টিকেরিয়ার প্রকোপ রোধ করে। এটা লক্ষণের তীব্রতা কমায় এবং রাইনাইটিস আর্টিকেরিয়ার ফলে যে ঘন ঘন হাঁচি, সর্দি, চোখ চুলকানো এবং অবসাদ দেখা যায় তা থেকে আরাম পাওয়া যায়। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া প্রাপ্তবয়স্ক 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য দৈনিক দুইবার 60 মিলিগ্রাম করে অথবা দৈনিক একবার 180 মিলিগ্রাম পানির সাথে সেবন করতে হবে। বৃক্ক কার্যকারিতা কমে গেলে দৈনিক 60 মিলিগ্রাম সেবন করতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য খাবারের পূর্বে 120 মিলিগ্রাম দৈনিক একবার এবং 6 থেকে 11 বছর শিশুদের জন্য দৈনিক দুইবার 30 মিলিগ্রাম পানির সাথে। বৃক্ক কার্যকারিতা কমে গেলে দৈনিক একবার 30 মিলিগ্রাম সেবন করতে হবে। অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শক্রমে সেবন করতে হবে। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস 2 থেকে 11 বছর বয়সী শিশুদের জন্য দৈনিক দুইবার 30 মিলিগ্রাম সাসপেনশন সেব্য। বৃক্ক কার্যকারিতা কমে গেলে দৈনিক একবার 30 মিলিগ্রাম 5 সেন্টিমিটার। প্রিয় ভিউয়ার্স, বিরূপ প্রতিক্রিয়া fexofenadin হাইড্রোক্লোরাইড অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে ওষুধটি বিরূপ নির্দেশিত। পূর্ব সতর্কতা, যকৃতের অপ্রতুলতা রোগীদের ক্ষেত্রে fexofenadin হাইড্রোক্লোরাইড ব্যবহার থেকে বিরত থাকতে হবে। বৃক্কের অপ্রতুলতা রোগীদের ক্ষেত্রে ওষুধটি কম মাত্রায় দিয়ে শুরু করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, ঝিমঝিম ভাব, বমি, দুর্বলতা, ঝাপসা দৃষ্টি, নিদ্রাহীনতা, অবসন্নতা, ডায়রিয়া, অন্ত্রের অস্বাভাবিক অভিচলন।